আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel প্রিয়ার রান্নাঘরে। আমি প্রিয়া আবারও চলে এলাম আপনাদের মাঝে মজার একটা চিকেন মাসালা রেসিপি নিয়ে। এটা হচ্ছে কাশ্মীরি চিকেন মাসালা, আর এটা আমি খুব সহজভাবে ঘরোয়া উপকরণে বাসায় তৈরি করেছি। চলুন দেখে নেওয়া যাক। আমি এখানে 1.5 কেজি পরিমাণ চিকেন নিয়ে নিয়েছি, আর চিকেনটা কিন্তু রেগুলার কাট করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। খুব বেশি বড় কিংবা খুব বেশি ছোট সাইজ আমি এখানে করিনি। তো চিকেনটা খুব ভালোভাবে ক্লিন করে আমি পানি ঝরিয়ে নিয়েছি। এখন আমি চিকেনের মধ্যে দিয়ে দিব 1 স্পুন লবণ, হাফ টি স্পুন দিয়ে দিব হলুদের গুঁড়ো, তারপর দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন লাল মরিচের গুঁড়ো। এতে করে কিন্তু চিকেনের কালারটা অনেক সুন্দর আসবে। আমি হাতের সাহায্যে খুব ভালোভাবে চিকেনটা কিন্তু এভাবে একটু মেখে নিব। এখানে আদা রসুন বাটা দেওয়ার কোনো প্রয়োজন নেই, জাস্ট এই তিনটা উপকরণ দিয়ে আপনি চিকেনটা খুব ভালোভাবে একটু মেখে রেখে দিব। প্রায় হচ্ছে 10 থেকে 15 মিনিটের মতন এটা আমি এভাবে ম্যারিনেট করে নেব। ভিউয়ার্স, 10 মিনিট হয়ে গিয়েছে, এখন আমি ঢাকনাটা সরিয়ে নিব। দেখতেই পাচ্ছেন চিকেনটা কিন্তু অনেকটা সফট দেখা যাচ্ছে। এখন আমরা পরবর্তী ধাপে চলে যাব। চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, ব্যবহার করছি। আপনারা চাইলে সরিষার তেলও সেম প্রসেসেই রান্নাটা করে নিতে পারেন। তো তেলটা কিন্তু এখনো গরম হয়ে আসেনি, তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। ভিউয়ার্স, তেল কিন্তু গরম হয়ে এসেছে। এখন আগে থেকে ম্যারিনেট করা চিকেনগুলো আমি এখানে এক একটা করে দিয়ে দিব। আর এখানে একটা কথা বলে রাখি, আপনারা যখন চিকেন ফ্রাই করে নেবেন তখন কিন্তু অবশ্যই চুলার ফ্লেমটা কিন্তু একদম হাই হিটে রাখবেন। এখানে লোতে কিন্তু ভাজা যাবে না, এতে করে চিকেন থেকে কিন্তু পানি ছেড়ে আসবে। তো আমি এখানে বেশ কিছু চিকেন দিয়ে দিলাম, আর চিকেনের প্রায় সব অংশই আমি এখানে নিয়েছি। এখন চিকেনটা আমি খুব ভালোভাবে ফ্রাই করে নেব। ভিউয়ার্স, চিকেনটা আমি একটু উল্টিয়ে দিচ্ছি, আর চেষ্টা করছি এটা আমি একটু বেশি তেলে ভেজে নেওয়ার জন্য। তো দেখতেই পাচ্ছেন এভাবে উল্টিয়ে দিচ্ছি, আর চিকেনটা কিন্তু আমি একটু ভালোভাবেই ভেজে নেব। চিকেনগুলো কিন্তু ভাজা হয়ে গিয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর করে আমি ভেজে নিয়েছি। এখন কিন্তু আমি এটা উঠিয়ে নেব। আমি তেল ঝরিয়ে চিকেনগুলো সব উঠিয়ে নিচ্ছি। সেম ফ্রাই প্যানে আমি যে পরিমাণ তেল ছিল ওই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি। আগে থেকে পেঁয়াজ স্লাইস করে রেখেছিলাম, এখানে প্রায় 8 থেকে 10টা পেঁয়াজ রয়েছে।
তো এই রেসিপিটা করতে গেলে আপনার পেঁয়াজের পরিমাণটা একটু বাড়িয়ে দিতে হবে, কারণ এখানে মেইন যে আপনার রান্নাটার মধ্যে এটার গ্রেভিটা কিন্তু অনেক মজার হয়। তো গ্রেভিটা একটু বাড়ানোর জন্য অবশ্যই পেঁয়াজের পরিমাণটা একটু বাড়িয়ে দিতে হবে। তো পেঁয়াজটা আমি খুব সুন্দর করে একটু ভেজে নিব। পেঁয়াজটা কিন্তু অলমোস্ট অনেকটা ভাজা হয়ে গিয়েছে, এটা কিন্তু আমি বেরেস্তার মতন ভাজবো না। তো একে একে মশলাগুলো আমি এখানে দিয়ে দিব। প্রথমে দিয়ে দিচ্ছি হচ্ছে আদা রসুন বাটা। এখানে আদা রসুন বাটা আমি টেবিল চামচ অনুযায়ী প্রায় 2.5 টেবিল চামচ আমি আদা রসুন বাটাটা দিয়ে দিলাম। তো আদা রসুন বাটাটা দেওয়ার পরে আর একটু আমি এভাবে নেড়ে নিব। এখন আমি দিয়ে দিব এখানে বড় সাইজের একটা টমেটো আমি ব্লেন্ড করে নিয়েছি, এই টমেটো ব্লেন্ডটা আমি এখানে দিয়ে দিলাম। আর এটা কিন্তু ফ্রোজেন টমেটো, আপনারা চাইলে ফ্রেশ টমেটো বাজার থেকে কিনেও কিন্তু ব্লেন্ড করে দিতে পারেন। তো টমেটোটা দেওয়ার পরে আমি কিন্তু খুব ভালোভাবে একটু এভাবে নেড়ে নিব। ভিউয়ার্স, দিয়ে দিলাম প্রায় টি টেবিল স্পুনের মতো লাল মরিচের গুঁড়ো। আমি একটু ঝাল ঝাল করবো, আপনারা চাইলে ঝালটা একটু কমিয়ে দিতে। দিয়ে দিচ্ছি হাফ টি স্পুনের একটি বেশি বেশি হচ্ছে হলুদের। তারপর দিয়ে দিচ্ছি এখানে বাদাম পেস্ট। এখানে কাজু এবং কাঠবাদাম একসাথে বাটা রয়েছে, তো এটা আমি এখানে দিয়ে দিলাম। আর আপনাদের হাতের কাছে যদি এই বাদামগুলো না থাকে, আপনারা দেশি যে বাদামটা, চীনা বাদামও আপনারা এখানে দিয়ে দিতে পারেন। আর অবশ্যই কিন্তু বাদামটা দিবেন, বাদামটা কিন্তু স্কিপ করা যাবে না। আমি যে বাটিতে বাদাম পেস্টটা রেখেছিলাম এটা একটু পানি দিয়ে ধুয়ে দিচ্ছি, এতে করে এটা ওয়েস্ট হবে না। আসলে কোনো খাবারই ওয়েস্ট করা ভালো না। তো এভাবে আমি একটু মিক্সড করে নিব। দিয়ে দিচ্ছি 1 টিস্পুন লবণ। লবণটা অবশ্যই স্বাদের উপর ডিপেন্ড করে দিব। এখন আমি দিয়ে দিব টক দই। এখানে মিল্ক ভিটা টক দইটা আমি ব্যবহার করছি, আর আপনারা যে কোনো ব্র্যান্ডের টক দই ব্যবহার করতে পারেন। এখানে 3 টেবিল স্পুন আমি টক দই দিয়ে দিলাম। আর অবশ্যই এই রান্নাটার মধ্যে টক দইটা দিয়ে দিতে হবে। টক দই দেওয়ার পরে খুব সুন্দর করে মিক্সড করে নিব। দেখতে পাচ্ছেন এটার টেক্সচারটাই কিন্তু চেঞ্জ হয়ে যাচ্ছে। আর এটার কিন্তু গ্রেভিটা আমি আবারও বলছি অনেক মজার হয়। তো আমার কাছে মনে হয় চিকেনের থেকে গ্রেভি দিয়েও আপনি কিন্তু অনায়াসে ভাতটা খেয়ে নিতে পারেন। আর এটা কিন্তু রুটি পরোটার সাথে জাস্ট দুর্দান্ত লাগে। তো এভাবে জাস্ট আমি একটু নেড়ে নিচ্ছি, আর খুব সুন্দর একটা ফ্লেভার ছড়াচ্ছে। এখন দিয়ে দিব ভিউয়ার্স এখানে হচ্ছে গরম মশলা গুঁড়ো। এটা আমি বাসায় করে নিয়েছি। সব ধরনের গরম মশলা দিয়ে আপনি কিন্তু এই স্পাইসটা বাসায় তৈরি করে নিতে পারেন। তো গরম মশলা গুঁড়োটা দেওয়ার পরে জাস্ট আমি আর একটু এটা এভাবে নেড়ে নিব। আর এটা কিন্তু আমি আর একটু ভাজা ভাজা করে নিব। দেখতে পাচ্ছেন তেল কিন্তু উপরে ভেসে উঠেছে। তো এই অবস্থায় আমি এখন দিয়ে দিব আগে থেকে ভেজে রাখা চিকেনগুলো। চিকেনের যে জুসটা বের হয় সেই জুসটাও আমি এখানে অ্যাড করে দিলাম। তো চিকেনটা দেওয়ার পরে খুব ভালোভাবে মিক্সড করে নিচ্ছি।
এটা কিন্তু অনেক সুন্দর করে ভাজা হয়ে গিয়েছে আর দেখতেই পাচ্ছেন কত সুন্দর অলমোস্ট একটা কালার চলে এসেছে। এখন আমি এখানে দিয়ে দিব প্রায় হাফ কাপ পরিমাণ দুধ। হাফ কাপের একটু বেশি রয়েছে এখানে। তো এভাবে আমি দুধটা দিয়ে দিলাম। আর অবশ্যই চিকেন রেসিপিটার মধ্যে দুধ অবশ্যই দিতে হবে। আর এটা কিন্তু গ্রেভিটা আবারও বলছি একটু মাখো মাখো টাইপের হবে। আমি এটা দেখিয়ে দিব, আশা করছি আমার সাথেই থাকবেন শেষ অবধি। আর এই দুধের বাটিতে দিয়ে দিচ্ছি প্রায় হাফ কাপ পরিমাণ পানি। ব্যাস, এখানে আর কোনো কিছু দিব না। তো এটা কিন্তু একদম মিডিয়াম আছে, এটা আমি রান্না করে নিব প্রায় 15 মিনিটের মতো। 15 মিনিট পর আমি ফিরে আসছি। দিয়ে দিচ্ছি 1 টি স্পুন পরিমাণ চিনি। তারপর দিয়ে দিচ্ছি আমি 1 টি স্পুন ঘি। ঘিটা অবশ্যই দেওয়ার জন্য ট্রাই করবেন, এতে একটা শাহি ফ্লেভার আসবে। তো তারপর দিয়ে দিচ্ছি হাতের সাহায্যে একটু গরম মশলার ফ্লেভারটা ইনট্যাক্ট করার জন্য এখানে দিয়ে দিলাম 1 চিমটির একটু বেশি পরিমাণের গরম মশলা গুঁড়োটা। ব্যাস, এটা কিন্তু অলমোস্ট হয়ে গিয়েছে। আর গ্রেভিটা দেখতেই পাচ্ছেন কতটা কিন্তু সফট একটা টেক্সচার এসেছে। আর এটা যে কি পরিমাণ একটা সুন্দর ফ্লেভার ছড়াচ্ছে, আপনারা রান্না না করলে আসলে বুঝবেন না। তো এটা কিন্তু অলমোস্ট হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন তেল কিন্তু উপরে উঠে এসেছে। আর এখন আমি এটা ঠান্ডা করে আপনাদেরকে পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। ভিউয়ার্স, খাবারটা আমি পরিবেশন করে দিচ্ছি। আর এটার লুকটা যা আসছে না আসলে কি বলবো, দেখতেই পাচ্ছেন আমি এটা পরিবেশন করে দিচ্ছি। তো এটা গ্রেভি দিয়ে কিন্তু আপনি রুটি পরোটা যা খুশি ইচ্ছে খেতে পারেন। গরম ভাতের থেকে আমার কাছে মনে হয় রুটি পরোটা, ফ্রাইড রাইস, পোলাও দিয়ে খেতে পারেন, অনেক মজার হয়। সো রেডি আমার কাশ্মীরি চিকেন মাসালা। এটার টেস্টটা আসলে অন্যান্য চিকেন মাসালার থেকে একটু ভিন্ন ধর্মী, আমার কাছে খুব ভালো লাগে এবং আমার ফ্যামিলির সবাই অনেক পছন্দ করে। তো আজকের এই সিম্পল রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।